আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, বিগত সময়ে রাজপথে আন্দোলন করতে গিয়ে অনেক নির্যাতনের শিকার হয়েছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য শফিকুর রহমান শফিককে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজু ভাই, ওয়ার্কিং কমিটির সভাপতি ইয়াসিন আলী ভাই, উপস্থিত জেলা বিএনপির সাধারণ সম্পাদক চৌধুরী ও কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ও মহানগর আহ্বায়ক কমিটির বাবুল চৌধুরী ভাই, আহ্বায়ক ও মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সহযোগিতা রহমান সহ প্রতি ওয়ার্ড নেতৃবৃন্দ ভাই, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আদাব। আমার বক্তব্য শুরুতে এটাই বলতে চাই যে কেন্দ্রীয় কমিটি এই আয়োজন করায় আমরা সবাই আনন্দিত, কারণ এই ধরনের সংবর্ধনা অনুষ্ঠান সবার জন্য আমাদের উদ্বুদ্ধ করে যে আগামীতে আন্দোলন আমরা সক্রিয়ভাবে আন্দোলন করব, ঝাঁপিয়ে পড়ব। অনেক আছে ঘর থেকে আমাদের সহযোগিতা করেছে এই আন্দোলনের জন্য, অনেক আছে বাইরে থেকে করেছে, ফোনে বিদেশ থেকেও আমাদের সহযোগিতা করেছে অনেক নেতৃবৃন্দ আমাদের এই আন্দোলনের জন্য। এই আন্দোলন করতে গিয়ে আমরা সবাই অনেক নির্যাতিত হয়েছি। আমি বিশেষ করে আমার মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারি নাই, আমার মেয়ের পরীক্ষা ছিল, আমার মেয়েকে আমি স্কুলে নিয়ে যেতে পারি নাই, আমি পরীক্ষা দিতে পারি নাই, আমার মেয়ে পরীক্ষা দিতে একা একা, আমার বাচ্চার দুধ নিয়ে আমি বাসা যেতে পারি নাই, আমার দোকানের সামনে প্রতিদিন পুলিশের গাড়ি, আমার বাড়ির সামনে প্রতিদিন পুলিশের গাড়ি। আমরা শহরের বাইরে থাকতাম, সকালে চলে আসতাম ফজরের টাইমে, আসার পরে আমরা বিভিন্ন জায়গায় পিকেটিং করছি, বিভিন্ন জায়গায় মিছিল দিছি, বিভিন্ন আন্দোলন শুরু করেছি। আমাদের এই শেখ হাসিনা যে সিলেট আসে, সেদিনই আমরা সিলেটের মধ্যে আমরা পিকেটিং করেছি। এই পিকেটিং কেউ করে নাই কোনো জায়গায়, মহানগর স্বেচ্ছাসেবক দল সাপ্লাই রোডে আমরা পিকেটিং করেছি। আমাদের এই পিকেটিং এর মধ্যে কখনো পুলিশের গাড়ি, কখনো আর্মির গাড়ি, কখনো র্যাবের গাড়ি, এরপরে আমরা পিকেটিং করেছি। যাই হোক, আমাদের এই আন্দোলন সুইট বাজারের একটা প্রোগ্রামে গিয়ে আমরা আন্দোলন করতে গিয়ে সুইট বাজারে পিকেটিং এর সময় পুলিশের ধাওয়া খেয়ে আমার একটা জুনিয়র রুবেল প্রতিবন্ধী, ও ডেঙ্গে পড়ে যায়, ওর চিকিৎসা আমরা করাই। এরপরে আমরা কাজীবাজার আন্দোলনের সময় পুলিশের ধাওয়া খেয়ে আমরা গাঙ্গে পড়ে যাই, 2 কিলো জায়গা আমরা হেঁটে গাঙ্গা থেকে উপরে উঠি। যাই হোক, মহানগর সদস্য সচিব আহ্বায়ক জেলে যাওয়ার পর এই আমাদের ভারপ্রাপ্ত রুমেল ভাই আহ্বায়ক ভারপ্রাপ্ত সদস্য আনসার ভাই, ওনাদের নেতৃত্বে আমরা প্রচুর অনেক শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছি। এর আগে আন্দোলন ব্যাকগ্রাউন্ড ছিল, এরপর শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছি। যাই হোক, আমরা সবাই এভাবে আগামীতে আরো বেগার আন্দোলন গড়ে তুলবো। আপনারা সবাই যদি আমাদেরকে এইভাবে সহযোগিতা করেন, কেন্দ্রীয় কমিটি যদি এইভাবে আন্দোলনমুখী এই সংবর্ধনা অনুষ্ঠান দেন, আমরা সবাই আরো বড় বড় আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। আগামীতে যা কঠিন আন্দোলন আসুক, আমরা সশরীরে মহানগর স্বেচ্ছাসেবক দল আন্দোলন অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমার একটা জুনিয়র আছে করিমুল্লাহ, আপনার এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ওর বাড়িঘর ছাড়া ওর বাসা ভাড়া দিতে পারে নাই। আমার মহানগরের অনেক সদস্য সচিব উনি অনেক সময় সাহায্য করেছে। আমাদের যদি কোনো সময় যে কেন্দ্রীয় কমিটিতে কোনো যদি অনুদান আসে, আমাদের প্রতিবন্ধী রুবেলকে আপনার সহযোগিতা সুযোগ করবেন। আর সবচেয়ে বড় এক জিনিস যে গত সিটি নির্বাচনের সময় বহিষ্কৃত আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই উসমান গনি পনির বহিষ্কৃত হয়েছিল, কিন্তু বহিষ্কৃতের পরে এই পনির বিগত আন্দোলনে প্রতিদিন ওর জুনিয়রদের নিয়ে আমাদের আন্দোলন করে। আমি কেন্দ্রীয় নেতৃত্বের আকুল আবেদন, এই বহিষ্কারিত প্রত্যাহার করার জন্য আপনাদের আকুল আবেদন জানাচ্ছি। মহানগরের রাজনীতিতে পনিরের মতো লোকের দরকার আছে, সজীবের মতো লোকের দরকার আছে। ওদেরকে নিয়ে রাজপথে আন্দোলন করলে অনেক শক্তি মিলে। আমার এই নিয়ে আমার বক্তব্য শেষ করতে, আসসালামু আলাইকুম।